নমস্কার বন্ধুরা, Moni Kitchen with Village ফুডে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি পালং শাকের রেসিপি দেখাবো। পালং শাকটা এইভাবে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। পালং শাকে দিচ্ছি সিম, মূলো, বেগুন আর আলু। এইভাবে কেটে নিয়েছি আলু, বেগুন, সিম। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। পাঁচ ফোড়ন দেব। নিরামিষ হবে আজকে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তিনটে। মূলো, বেগুন, সিম, আলু দিয়ে দিচ্ছি কড়াইয়ে। নেড়ে দেবো। হলুদ দিয়ে দেবো অল্প পরিমাণ, লবণ দিয়ে দেবো। এগুলো ভালো সিদ্ধ হবে লবণ দিলে। নেড়ে দেবো। ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা খুলে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। এবার পালং শাকগুলো দিয়ে দেব। হলুদটা দিয়ে দেব। নেড়ে নেব। শাকটা ভাজার পরে লবণ দেব, লবণটা ঠিকঠাক হবে। ঢাকা দিয়ে দেব। লো ফ্লেমে সিদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে নেব, নেড়ে দেবো। ভেজে গেছে শাকটা, এবার লবণ দেব। আগে লবণ দেওয়া আছে অল্প পরিমাণে, আবার দেবো স্বাদ অনুযায়ী। জল দেব না, শাকের জলেই সেদ্ধ হবে এগুলা। ঢাকা দিয়ে দেব, লো ফ্লেমে সিদ্ধ করে নেব। ঢাকনা খুলে নেব, চিনি দিয়ে দেব। এটা মশলা, জিরে, গোটা জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছি, আর শুকনো লঙ্কা দিয়ে দেব। নেড়ে দেব। গরম মশলা দেব। ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দেওয়ার পর নেড়ে নেব, দিয়ে নামিয়ে নেব। আপনারাও এইভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। পালং শাকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, Moni Kitchen with Village Food চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।